এডি সময় নিচ্ছেন, গোলতে প্রশ্ন করতে চাই, আউটসাইড কাট করে এডি সুযোগ রয়েছে, ডান পায়ের shot and finish, excellent finish, goal. দুজনই কিন্তু ভালো গোলরক্ষক, একদিকে রাজা একদিকে শঙ্কর। সময় নিচ্ছেন, ডান পায়ের শট, এক্সিলেন্ট সেভ, গোলতে পারে এডি, বিগ ম্যাচ। পলাশকে দেওয়া যেত। উদ্দেশ্য বোম্বা, বড় বাবসা কনস্ট্রাকশন, গোল পরিশোধে মরিয়া প্রচেষ্টা। এবারে ক্লিয়ার করে দিয়েছেন সাগর, গুড বল এডি, আউটসাইড কাট করে গোল হতে পারে এডি, সুযোগ রয়েছে, ডান পায়ের শট অ্যান্ড ফিনিশ। টাকা অলরেডি দুটো দল কিন্তু গুড বল, এক্সিলেন্ট সেভ মোজেস, একটা সুযোগ ছিল তার কাছে, 80,000 টাকা। তাই ঠিকমতো কিন্তু একটা আসেনি মহেশ, ইয়েস ফাউল, আসেনি মহেশ, ইয়েস ফাউল, আসেনি মহেশ, ইয়েস ফাউল। মোজেস বেশ খানিকটা ভুল করেছিলেন, নিজে কিন্তু সারেন্ডার করে নিয়েছেন, কিছু করার থাকবে না, রেফারি বুক করে দিয়েছেন তাকে ইয়েলো কার্ড শো করে। সময় নিচ্ছেন রাজা থেকে বাঁদিকে সুইচ ওভার করে দিয়ে মহেশ, মহেশ থেকে উদ্দেশ্য Sagar, good ball, excellent receive Sagar, সেখান থেকে পলাশ, মাইনাস, ডান পায়ের শট, গোল হতে পারে, আনফিনিশ, গোল।
টাইব্রেকার মিস করছে, পেনাল্টি মিস করছে। উইনিং শট ছিল, উইনিং শট হ্যাঁ ড্র ড্র হতো, ওই শটটা মিস করছে।
শুরু হলো টুর্নামেন্টের থার্ড কোয়ার্টার ফাইনাল। হোসেন একাদশ তপসিয়া, অপরদিকে বড় মা বসা কনস্ট্রাকশন সুদপুর। গোলরক্ষক রাজা
ধরতে পারে না ভালো। 11 নম্বরটা আবার গোল করছিল, তিনটে দুটো গোল করছে।
আউট করছেন, দেখে নিচ্ছেন রাজা আউট করছেন, হ্যালো, ডানদিকে সুইচ ওভার করে দিয়ে মহেশ রাখতে পারেননি কিন্তু। বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং বড় মা বসার কনস্ট্রাকশন সুদপুর দলের অনুকূলে মন্তাই থেকে উদ্দেশ্য jersey number 11 Sanjay, man of the match হয়েছিলেন। ব্যাক টু শঙ্কর, শঙ্কর থেকে বাঁদিকে সুইচ ওভার করে দিয়ে মন্তাই সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন মন্তাই, উদ্দেশ্য মোজেস, পলাশ উদ্দেশ্য এডি ব্যাকেল করতে চেয়েছিলেন সঠিক সময়, কিন্তু বোম্বা ক্লিয়ার করে দিয়ে পলাশ থেকে এডি ব্যাক টু রাজা হোসেন একাদশ তপসিয়া দলের দলের গোলরক্ষক। Football Palash man of the match হয়েছিলেন কিন্তু প্রি কোয়ার্টার ফাইনালে। পলাশ থেকে খানিকটা ডায়াগোনাল ব্যাকপাস উদ্দেশ্য রাজা। দুজনই কিন্তু ভালো গোলরক্ষক, একদিকে রাজা একদিকে শঙ্কর। সময় নিচ্ছেন, ডান পায়ের শট, এক্সেলেন্ট সেভ, বলতে পারে এডি বিগ বেস। পলাশকে দেওয়া যেত। গোলরক্ষক শঙ্কর অনবদ্য কিন্তু ফেসটা কমপ্লিট করেছিলেন, একটা সুযোগ ছিল। বলটা একটু মাঠে দেবেন প্লিজ।
3 নম্বর কোয়ার্টার ফাইনাল চলছে।
আমাদের আইটিআই গ্রাউন্ডে কিন্তু বলটা রয়েছে, দর্শক যারা রয়েছেন রিকোয়েস্ট। শঙ্কর থেকে উদ্দেশ্য বোম্বা, ডান প্রান্ত বড় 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 মামাসা কনস্ট্রাকশন, পাতা কিন্তু ঠিকমতো দেওয়া হয়ে ওঠেনি। গোলরক্ষক রাজা হোসেন একাদশ তপসিয়া দলে সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন। ফরওয়ার্ড বল উদ্দেশ্য এডি একটা ফলস দিয়ে কিন্তু পেরোতে চাইছিলেন,
দাদা গোল হয়নি, 0-0 রেজাল্ট।
ব্যাকগুলি করার প্রচেষ্টা কিন্তু চালিয়েছিলেন শঙ্কর, সামনে থেকে বেরিয়ে এসেছিলেন। পলাশ যখন ব্যাকগুলি করার প্রচেষ্টা চালায়, উদ্দেশ্য জার্সি নাম্বার 11 সঞ্জয় থেকে ব্যাক টু গোলরক্ষক। গোলরক্ষক শঙ্কর বড় বাবাসা কনস্ট্রাকশন দলের হোল্ড করছেন, সময়কে কিল করতে চাইছেন, ঝুঁকি নিতে চাইছেন না কোনো দলই কিন্তু। গোলরক্ষক শঙ্কর
বিরাট স্পিড হচ্ছে এটা।
মনটাইকে কিন্তু মার্ক করছেন পলাশ। গোলরক্ষক শঙ্কর
কত দুজন হেরে।
হোল্ড করছেন, দেখে নিচ্ছেন, সময়কে কিল করতে চাইছেন তিনি। বড়মা বসা কনস্ট্রাকশন সোদপুর, অপরদিকে হোসেন 11 তপসিয়া। শঙ্কর থেকে ডান দিকে সুইচ ওভার করে দেওয়া হচ্ছে উদ্দেশ্য বোম্বা, সাইড পোস্টের পাশ দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোলকিক। গোলরক্ষক রাজা হোসেন একাদশ তপসিয়া দল। থেকে ডান দিকে সুইচ ওভার করে দেয় মহেশ, সামনে থেকে মজেশ একাদশ তপসিয়া দলের অনুকূলে পলাশ থেকে উদ্দেশ্য এডি, ডান পায়ের শট মহেশ, একটা সুযোগ ছিল কিন্তু গোলটা কমপ্লিট। আপনারা প্লিজ মাঠের পাশে চলে আসবেন। শঙ্কুর উদ্দেশ্য মোজেস, রিসিভটা কিন্তু ভারী সুন্দর রাখতে চাইছেন মোজেস। ডান দিকে সুইচ ওভার করে বোম্বা চলতে বলে শটটা কমপ্লিট করেছিলেন, বলটা মাঠে দেবেন প্লিজ। রাজা থেকে উদ্দেশ্য এডি, সময় নিচ্ছেন, গোলকে প্রস্তুত করতে চাই, আউটসাইড কাট করে এডি, সুযোগ রয়েছে, ডান পায়ের shot and finish, excellent finish, goal! Wow Eddie, excellent finish. বোম্বাকে একটা আউটসাইড কাট করে ভারী সুন্দর বেগে গতিতে পরাস্ত করে, পাওয়ারে ফিনিশ করে এডি হোসেন 11 তপসিয়া এডির দেওয়া গোলে 1, বড়মা বসা কনস্ট্রাকশন সুদপুর 0। সঞ্জয় ব্যাকপাস করতে চাইছিলেন উদ্দেশ্য গোলরক্ষক শঙ্কর রায়, দল কিন্তু পিছিয়ে পড়েছে।
এই দুটো ভালো ফিনিশ আছে।
এডি সামনে থেকে বোম্বা জাস্ট ব্লকটা করতে চাইছিলেন মোজেস মন্তাই, কাট করে বেরোতে চাইছিলেন মন্তাই, গুড বল, উদ্দেশ্য বোম্বা, বড়মা বসা কনস্ট্রাকশন গোল পরিশোধে মরিয়া প্রচেষ্টা। এবারে ক্লিয়ার করে দিয়েছেন সাগর, গুড বল এডি, আউটসাইড কাট করে গোল হতে পারে এডি, সুযোগ রয়েছে, shot and finish. 2 minutes added time show করে দিয়েছেন রেফারি হোসেন 11 তপসিয়া 2, বড়মা বসা কনস্ট্রাকশন 0। 120 সেকেন্ড, 120 সেকেন্ড অতিরিক্ত সময় শো করে দিয়েছেন রেফারি। এই সময়ের মধ্যেই দুই দুটো গোল যদি পরিশোধ করা যায় দেন ইকুয়ালাইজেশন আসবে। শঙ্কর উদ্দেশ্য বোম্বা, কোথায় মারলেন তিনি?
পলাশ থেকে উদ্দেশ্য মহেশ, গুড বল মহেশ।
পলাশ তিনটে গোল করেছিল, একটি গোল।
জোসেফ সময় নিচ্ছেন ভেতর ডান থেকে বোম্বা, অন্তত একটা গোল যদি পরিশোধ করে বড় বসা কনস্ট্রাকশন সোদপুর, দেন দ্বিতীয়ার্ধে ব্যবধান খানিকটা কমিয়ে নিয়ে আসার সুযোগ থাকবে তাদের কাছে। Our next game time show করে দিয়েছে রেফারি। ফলাফল 2-0। পর্দার উপরে এখনো মোবাইলে যারা খেলা উপভোগ করছেন, হোসেন একাদশ তপসিয়া সাদা জার্সিতে 2, অপরদিকে হলুদ কালো জার্সিতে বড় বাবা কনস্ট্রাকশন সোদপুর 0। শঙ্কর থেকে মন্তায়, back to square pass, Shankar বেশ খানিকটা ওভারল্যাপ করে দেন শট, খুব সুন্দর ক্লিয়ারেন্স। সাগর গোলকে পরাস্ত করতে চাইছেন, সুযোগ রয়েছে, গোল হতে পারে সাগর, ইয়েস ফাউল, কিছু করার ছিল না, 100% গোলটাকে বাঁচিয়ে দিয়েছেন শঙ্কর। সাগরকে পেছন থেকে আটকে দিয়ে referee Subrata Das yellow card show করে দিয়েছেন। একটা সুযোগ ছিল, ফার্স্ট টাইম সাগর যদি শটটা করতো। টাইম একদম অন্তিম লগ্নে। থেকে মহেশ চারটের শট, বল গোল লাইন অতিক্রম করে রেফারির হুইসেল। সুতরাং দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল করে 2-0 গোলে গিয়ে থেকে অ্যাডভান্টেজে শুরু করবে হোসেন একাদশ তপসিয়া।
একাদশ কাশিমপুর ও জয়মা কালী ফুলিয়া দুটি দলকে বলছি, আপনারা মাঠে বসে তৈরি থাকুন। এই খেলা শেষ হওয়ার সাথে দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা।
দ্বিতীয়ার্ধ প্রান্ত বদল করে সাদা কালো জার্সিতে হোসেন ইলেভেন তপসিয়া 2, অপরদিকে বড় বাবসা কনস্ট্রাকশন সোদপুর 0। এটা ফাউল কমপ্লিট করেছিলেন কিন্তু মজেস, রেফারি অসীম শাহ জানিয়ে দিয়েছেন ফাউল। মহেশ থেকে ব্যাক টু রাজা থেকে স্কোয়ারে সাগর,
মনটা এবং মহেশ আলাদা টিম,
Ball side line to try.
এগেনস্টে খেলছে আজকে।
Shankar Roy, উদ্দেশ্য Sanjay, jersey number 11, back to Shankar.
Shankar
সেখান থেকে মন্তাই খানিকটা ভুল করেছিলেন, মিস পাস। শঙ্কর থেকে মন্তাই খানিকটা কিন্তু ঝুঁকি নিয়ে ফেলেছেন। গোলরক্ষক শঙ্কর থেকে ডান দিকে বোম্বা, অল আউটে আসা বেটার। বড় বাবাসটা কনস্ট্রাকশন সোদপুর দল পিছিয়ে রয়েছে 0-2 ব্যবধানে।
কিন্তু দূরপাল্লার
শঙ্কর থেকে বাঁদিকে সুইচ ওভার করে মন্তাই, পলাশ কিন্তু তাকে মার্ক করছে। মন্তাই back to Shankar, Shankar Roy umpire shot সামনে থেকে অনবদ্য করে কমপ্লিট করে দিয়েছেন মহেশ। মাত্র উদ্দেশ্য বোম্বা থেকে শঙ্কর, যারাই জয়লাভ করবে প্রথম সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে যাবে। আরেকটা হাডেল যদি টপকানো যায় দেন ফাইনাল। 1,51,000 টাকা, 1,21,000 টাকা। অলরেডি দুটো দল কিন্তু গুড বল, এক্সেলেন্ট সেভ মোজেস, একটা সুযোগ ছিল তার কাছে। গোলরক্ষক রাজা ভালো বেরিয়ে এসেছিল, কিন্তু
ফলাফল এই মুহূর্তে 2-0।
যখন হেডটা করে দেন তখন হয়তো রাজার হাতটা সামনে চলে আসে, কিছু করার ছিল না মোজেসের।
সাদা রঙের জার্সি পরে খেলছে দুটি দল খেলছে, পলাশ, এডি, মহেশ, গোলকিপার রাজা।
স্প্রেটা একটু মাঠে নিয়ে এসো যদি প্রয়োজন হয়, স্প্রেটা মাঠে নিয়ে এসো ফার্স্ট। নেক্সট গেম বিকাশ একাদশ তাহিরপুর, অপরদিকে জয়মাকালী ফুলিয়া। আজকের দিনে যেমন আপনারা উপস্থিত হয়েছেন, আগামী শুক্রবার 20 সেপ্টেম্বর বগুলা শ্রীকৃষ্ণ কলেজ ময়দানে বিপিএল ফুটবল ফেস্টিভ্যাল এবছরে অনুষ্ঠিত হবে। আপনাদের প্রত্যেককে আমরা বিপিএল শ্রীকৃষ্ণ কলেজ বগুলা কলেজ ময়দানে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাই 20 সেপ্টেম্বর শুক্রবার ঠিক দুপুর 2টো থেকে। আট দলীয় ফুটবল টুর্নামেন্ট, চ্যাম্পিয়ন দলের জন্য পুরস্কার রয়েছে 1,05,000 টাকা, রানার্স আপ দলের জন্য পুরস্কার রয়েছে 80,000 টাকা। তাই ঠিকমতো কিন্তু একটা আসেনি মহেশ, ইয়েস ফাউল। মোজেস বেশ খানিকটা ভুল করেছিলেন, মিলে কিন্তু সারেন্ডার করে নিয়েছেন, কিছু করার থাকবে না, রেফারি বুক করে দিয়েছেন তাকে ইয়েলো কার্ড শো করে। পেছন থেকে মোজেস কিন্তু ফাউলটা কমপ্লিট করেছিলেন। মোজেস বলতে চাইছে আমি ইচ্ছাকৃত কিছু করিনি, এটা হয়, কিছু করার ছিল না, সাডেন বলটা চলে আসে। মোজেস নিজেই কিন্তু মহেশকে টেনে মাঠে ফিরিয়ে দিয়েছেন। একবার জোরে করতালি হোক সবাই মিলে মোজেসের জন্য, এটাই তো হওয়া উচিত। সকালে দিনের খেলাতেই দেখবেন একই দলে খেলছে, এটা হয়। প্রত্যেকটা ফুটবলার প্রত্যেকটা ফুটবলারকে খুব কাছ থেকে চিনে থাকে এবং তাদের মধ্যে খুব ভালো সম্পর্ক।
মহেশ পলাশ
সাগর উদ্দেশ্য পলাশ, ব্যাকপাস সাগর, ডান পায়ের সেন্টার, আনমার্ক অবস্থায় মহেশ, উদ্দেশ্য এডি, একটা গোল রয়েছে এডি, ভারী সুন্দর কিন্তু রাখতে চাইছেন এডি। থেকে লং ব্যাক পাস, গোলরক্ষক রাজা সময় নিচ্ছেন, রাজা থেকে বাঁদিকে সুইচ ওভার করে দিয়ে মহেশ, মহেশ থেকে উদ্দেশ্য Sagar, good ball, excellent receive Sagar, সেখান থেকে পলাশ, মাইনাস, ডান পায়ের শট, গোল হতে পারে, আনফিনিশ, গোল। টুর্নামেন্টের প্রথম হ্যাটট্রিকটা কিন্তু কমপ্লিট করে গেল এডি। সকলে একবার জোরে করে তোলি তার জন্য কংগ্রাচুলেশন এডি। তিন তিনটে গোল রয়েছে নামের পাশে এবং কামিনী রায়ের পক্ষ থেকে একটা পুরস্কার কিন্তু জিতে নিয়েছে এডি।
ফলাফল 3-0, এগিয়ে আছে এডিরা।
কামিনীদা পুরস্কারটা কিন্তু মঞ্চে আশা করি রয়েছে, একটু বুঝিয়ে দিয়ে যাবেন। এবং কামিনীদা ঘোষণা রেখেছিলেন কামিনী রায় যদি কোনো ফুটবলের হ্যাটট্রিক কমপ্লিট করতে পারে সেক্ষেত্রে তার পক্ষ থেকে একটা বিশেষ পুরস্কার রয়েছে। এডি তিনটে গোল কমপ্লিট করেছে। খেলার ফলাফল হোসেন 11 তপসিয়া 3, বড় বাবা কনস্ট্রাকশন সোদপুর 0। গোলরক্ষক শঙ্কর, সাগর থেকে উদ্দেশ্য এডি অল আউটে আসতে হবে বড় বাবা কনস্ট্রাকশন সোদপুর। তাদেরকে আমরা প্রি কোয়ার্টার ফাইনালে যেমনটা প্রাণবন্ত দেখেছিলাম, বাট কোয়ার্টার ফাইনাল খানিকটা কিন্তু ফ্যাকাশে দেখাচ্ছে। শঙ্কর রায় ডান পায়ের শট, বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। হোসেন 11 তপসিয়া সময়োচিত গড়াবে দল কিন্তু সেমিফাইনালের লক্ষ্যে এগিয়ে যাবে। যারাই জয়লাভ করবে প্রফুল্লনগর তরুণ সংঘ দলের সাথে প্রথম সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। গুড বল, উদ্দেশ্য সাগর, সঠিক সময় শঙ্কর বেরিয়ে কিন্তু ক্লিয়ার করার প্রচেষ্টা চালিয়েছিলেন, বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। আমাদের নেক্সট গেম দুটো দল মাঠের পাশে চলে আসবেন প্লিজ। বিকাশ একাদশ তাহিরপুর, অপরদিকে জয়মা কালী ফুলিয়া। শঙ্কর সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন, বাদিকে সুইচ ওভার করে মন্তাই, বড় বাবা কনস্ট্রাকশন সোদপুর দল। মন্তাই ব্যাক টু শঙ্কর, জায়গা করছেন, ডান পায়ের শট, সাইড পোস্টের পাশ দিয়ে বল গোল লাইন অতিক্রম করে গোল কিক।
রাজা থেকে উদ্দেশ্য এডি, তিন তিনটে গোল কিন্তু কমপ্লিট করেছে এডি। এর থেকে সাগর, সাগর থেকে back to Raja, good ball, উদ্দেশ্য এডি। দলীয় চতুর্থ, ব্যক্তিগত চতুর্থ গোল। বোম্বা তাকে মার্ক করছে, মাইনাস করে দিয়ে মহেশ থেকে লং ব্যাক পাস, উদ্দেশ্য রাজা। রাজা থেকে উদ্দেশ্য দিশাহীন শট, যদিও মজেস ভালো ফুটবলার, তাকে মার্ক করছে মহেশ। মোজেস জায়গা খুঁজছেন, মোজেস উদ্দেশ্য বোম্বা, ঠিক মতো দেওয়া হয়ে ওঠেনি, বল সাইড লাইন অতিক্রম করে থ্রোয়িং। দ্বিতীয়ার্ধ কিন্তু বেশ খানিকটা সময় গড়িয়েছে। হোসেন ইলেভেন তপসিয়া সাদা কালো জার্সিতে তিনটে গোলই কিন্তু কমপ্লিট করেছে এডি। অপরদিকে বড় মা বসা কনস্ট্রাকশন সোদপুর 0। গোলরক্ষক রাজা, উদ্দেশ্য সাগর, সুলতান রয়েছে সাগর, গুড বল, উদ্দেশ্য পলাশ, চতুর্থ গোলের খোঁজে পলাশ গলিতে প্রশ্ন করতে চাইছেন, গলিতে পারে মন্তাই, yes, foul. 2 minutes added time show করে দিয়েছেন রেফারি। 120 সেকেন্ড সময় কিন্তু ভাইটাল। বড় মা বসা কনস্ট্রাকশন এই সময়ের মধ্যে তিন তিনটে গোল পরিশোধ করতে হবে যদি কামব্যাক করতে হয়। আর অপরদিকে এই সময়টুকু যদি আটকে দেওয়া যায় সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে যাবে হোসেন ইলেভেন তপসিয়া। বলটা মাঠে দিন, উত্তর দিকে একটা বল রয়েছে, দক্ষিণ দিকে একটা বল রয়েছে।
3-0 গোল।
120 সেকেন্ড অনেকক্ষণ আগে থেকে কমতে শুরু করেছে, সুতরাং সময় যা বলছে এখান থেকে বড় মা বসা কনস্ট্রাকশন সোদপুর দল তিন তিনটে গোল পরিশোধ করা প্রায় অসম্ভব বলাই যায়, কারণ quarter final knockout formation match জয় মানে সেমিফাইনাল, পরাজয় মানে টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে হবে। শঙ্কর রায়, উদ্দেশ্য মন্তাই, পজিশনটাকে চেঞ্জ করে নিয়েছেন, বাদিক থেকে ডান দিকে মন্তাই, উদ্দেশ্য সঞ্জয়। গোলরক্ষক রাজাকে কিন্তু পরীক্ষায় পড়তে হতো। চতুর্থ গোলের খোঁজে এডি। খেলা ফলাফল 4-0।
4-0-তে জয়লাভ করলো, একটা ভালো স্কোর নিয়ে কিন্তু সেমিফাইনালে পৌঁছালো
শেখ ভাই একটু দাঁড়ান। Eddie now man of the match. I requesting you to please come on stage and collect your man of the match prize with hat-trick complete করে কামলি রায়ের পক্ষ থেকে।